নমস্কার বন্ধুরা, Swastayanirrannaghar আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে খুবই সুস্বাদু পটলের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। প্রচণ্ড গরমের দুপুরে এই পটলের রেসিপি শরীরকে কিন্তু অনেকটাই ঠান্ডা করে দেবে। তাই দেরি না করে চলুন তাহলে দেখে নেই এই পটলের রেসিপি আমি কীভাবে তৈরি করছি। তো বন্ধুরা, আজকের এই পটলের রেসিপি তৈরি করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন গোটা কয়েক পটল আমি খুব ভালো করে দেখুন খোসাগুলো ফেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে উপর থেকে একটু আমি চিড়ে দিয়েছি যাতে তেল মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারে। এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একে একে সবগুলো পটল এর মধ্যে দিয়ে দিচ্ছি, অর্থাৎ পটলগুলোকে আমি ভেজে নেব। তো পটলগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এখানে আমি হলুদের অ্যাড করছি না, হলুদ ছাড়াই শুধুমাত্র লবণ দিয়ে পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি। পটল দিয়ে আমি আরও কিছু রেসিপি আমার চ্যানেলে আপলোড করেছি, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি ওখান থেকেও দেখে নিতে পারবেন। তো কিছুক্ষণ একটু নেড়ে নেবার পর একটু ঢাকনাটা দিয়ে দিচ্ছি। পটল ভাজার সময় যদি একটু ঢেকে ঢেকে ভাজা যায় তা পটলগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, আর সেদ্ধ হওয়ার সাথে সাথে পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। পটলগুলো যতক্ষণ ভাজা হতে থাকে সে সময়ের মধ্যে একটি মশলা তৈরি করে নেব। সেই মশলা তৈরি করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ পোস্ত নিয়েছি, হাফ ইঞ্চি আদা ছোট্ট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কার পরিমাণটা আপনারা পছন্দের মতন নেবেন। তো যাই হোক, 1 চিমটি লবণ দিয়ে খুব সুন্দর করে বেটে রেডি করে নিয়েছি। তো মশলাটা আমার পুরোপুরি তৈরি। আর এদিকে আমার পটলটা প্রায় ভাজা হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে আরও 1-2 মিনিটের মতন আমি ভেজে নেব। পটল যত সুন্দরভাবে ভাজা হবে রেসিপিটি খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো যাই হোক, 1-2 মিনিট খুব ভালো করে নেড়ে নেবার পর পটলগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন পটলগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর চাইতে আর আমি বেশি ভাজলাম না। তো যাই হোক, পটলগুলোকে নামিয়ে নিয়েছি। পটলগুলোকে নামিয়ে নেবার পর আমি আরও 1 চামচের মতন তেল অ্যাড করছি। এই রেসিপিতে খুব একটা বেশি আমি তেলের ব্যবহার করছি না, অল্প তেলেই এই রেসিপিটি তৈরি করার চেষ্টা করছি। তো যাই হোক, তেলটা গরম করে নেবার পর হাফ চামচেরও একটু কম কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে দেওয়ার পর ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে তেলের সাথে কালো জিরে ফ্লেভারটা খুব ভালো করে মিশতে পারে। তো যাই হোক, ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবার পর তৈরি করা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পেলেন বন্ধুরা, মশলাটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদ। খুব বেশি এই রেসিপিতে আমি হলুদ অ্যাড করছি না, 1 চিমটি হলুদ দিয়ে যাই হোক মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলা কাঁচা গন্ধটা না থাকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় ফ্লেমটা আমার মিডিয়াম হিটে ছিল, এবারে আমি ফ্লেমটাকে একদম লো করে দিচ্ছি। লো করে দিয়ে একটি উপকরণ আমি রেডি করে নেব। তো সেই উপকরণ রেডি করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ টক দই নিয়েছি। টক দইটাকে এবারে আমি খুব ভালো করে দেখুন ফেটিয়ে নিচ্ছি। এই রেসিপিতে অ্যাড করব এই ফেটানো টক দই। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কারণ খুব ভালো করে না ফেটালে যখন আমি এই রেসিপিতে এই টক দইটা অ্যাড করব তখন দানা দানা হয়ে যাবে। সেই কারণে খুব ভালো করে দেখুন টক দইটাকে আমি ফেটে নিচ্ছি। তো ফাইনালি খুব ভালো করে টক দইটাকে ফেটে নিয়েছি। আর এদিকে দেখুন আমার মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে কষানো মশলার মধ্যে ফেটানো টক দইটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফেটানো টক দইটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো বাটিটাকে অল্প পরিমাণ একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে 1-2 মিনিট খুব ভালো করে দেখুন নেড়ে নিচ্ছি। গরম গরম ভাতে এই প্রচণ্ড গরমের দুপুরে খেতে এই রেসিপিটি দারুণ হয়। বন্ধুরা, আপনারা ঠিক এইভাবে করে একবার করে দেখবেন, কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। একটু নেড়ে নেওয়ার পর স্বাদের জন্য দিয়ে দিয়েছি অল্প পরিমাণ একটু চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে দেখুন আবারও নেড়ে নিচ্ছি। আপনারা চিনি অ্যাড করতে না চাইলে নাও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না, কারণ চিনি ছাড়াও কিন্তু এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্য আমরা চিনিটা দিয়ে থাকি স্বাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, একটু নেড়ে নেওয়ার পর ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে দেওয়ার পরও আরও 1-2 মিনিট খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু নেড়ে নিচ্ছি। খুব ভালো করে একটু নেড়ে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ গরম জল অ্যাড করে দিচ্ছি। হাফ কাপের চাইতে বেশি জল অ্যাড করছি না, হাফ কাপ জল দিয়ে খুব ভালো করে দেখুন মশলার সাথে পটলগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি আরও 2 মিনিটের জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। পটলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটি পুরোপুরি তৈরি। এবারে আমি সার্ভ করে নেব। গরম গরম ভাতে বন্ধুরা খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই আপনারা ঠিক এভাবে করে করে দেখবেন। আর আপনাদের একটি কমেন্ট আমাকে সত্যি ভীষণভাবে উৎসাহিত করে। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো যাই হোক বন্ধুরা, আবার আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।